City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
মাইশা কিছু বলতে যাবে তখনই আয়াত বলে ফেলল,
আর যেন কাজে ফাঁকি না দিয়ে হাসাহাসি করতে না দেখি তোমাকে। যদি আমার কথার অমান্য করো তোমারই লস। আফটার অল আরহাম আয়াত মানুষটাকে এখনও তুমি চেনো না বেব।
এই বলে আয়াত গটগটিয়ে এখান থেকে প্রস্থান করল। মাইশা এখনও নিজের মধ্যে নেই। এই ছেলেটার কথাবার্তায় এক জিনিসই প্রকাশ করছে আর ভাবভঙ্গিময় প্রকাশ করছে অন্য কিছু। দু তিনবার লম্বা নিঃশ্বাস ফেলে মাইশাও এখান থেকে চলে গেল অডিটোরিয়ামের স্টেজের দিকে। অদূরেই আনান, সামাদ, পৃথা আর অর্পিকে বসে থাকতে দেখা গেল। মূলত চারজন কোনো একটা জিনিস নিয়ে টানা হ্যাচড়া করছে। এই দৃশ্য দেখে ভ্রু কুঁচকে এলো মাইশার। তিন চার কদম এগিয়ে বিস্ময়ের স্বরে ওদেরকে প্রশ্ন করল,
কি টানা হ্যাচড়া করছিস তোরা?
সামাদ হাহাকার সুরে বলল,
মাইশা, এই আনান আর অর্পিরে কিছু বল। হারামি দুইটা ক্রেডিট কার্ড নিয়ে গেছে। এই ক্রেডিট কার্ডটা আমার না তোর?
সামাদের কথার মাঝেই আনান ব্যঙ্গ সুরে বলল,
তোর মরা বউয়ের ক্রেডিট কার্ড হলেও আজ এইটা দিয়ে আমি অর্পি আর পৃথা জম্পেশ শপিং করব। মাইশু, এই সামাইদ্দার কথা বাদ দে তো, তুইও শপিং করবি কিনা বল।
এভাবে অন্য একজনের ক্রেডিট কার্ড দিয়ে শপিং করা ঠিক হবে না রে, এটা তো সামাদের না।
আরে না, সামাইদ্দা মিথ্যে বলছে। মিয়া যেই কিপটা, আমরা খরচ করব বলে এমন করতেছে।
মাইশা ওদের এমন টানা হ্যাচড়ামি দেখে না বিরক্ত হয়ে পারল না। মলিন সুরে বলল,
তোরা তোদের কাজ কর, আমি আমার কাজে গেলাম।
এই বলে মাইশা স্টেজের এক কোণে স্ক্রিপ্ট লিখতে বসে গেল। কিন্তু এত হই হুল্লোড়ের মাঝে স্ক্রিপ্ট লেখা এতটাও সহজ নয়। শাওন ওদিকে কয়েকজনকে লাইটিংয়ের ইনস্ট্রাকশন দিচ্ছে এবং আয়াত সবার সব কাজ বুঝিয়ে দিতে ব্যস্ত। আরও কিছু সিনিয়র স্টুডেন্টস আছে যারা আয়াত শাওনের মতোই সমান তালে কাজ করে চলেছে। মাইশা সেদিকে এক পলক চোখ বুলিয়ে কানে ইয়ারফোন গুজিয়ে গান শুনতে শুনতে লেখার জন্য ব্রতী হলো, যাতে বাইরের কোনো ডিস্ট্রাকশন না আসতে পারে। এদিকে আয়াত ক্লান্ত, প্রচণ্ড কথা বলার সুবাদে গলা আর ঘাড় কেমন যেন ম্যাচ ম্যাচ করছে। কিন্তু এত কিছুর পরেও একটা কাজ অসম্পূর্ণই রয়ে গেল, তা হলো ইভেন্টের স্ক্রিপ্ট। দায়িত্বটা ছিল মাইশার কাছে। আয়াত নির্লিপ্ত ভঙ্গিমায় একবার এদিক তাকালো, একবার সেদিক তাকালো, কিন্তু মাইশাকে কোথাও দেখতে পেল না। বেশ কয়েকজনকে মাইশাকে ডাকতেও পাঠালো, কিন্তু সবাই কাজের ব্যস্ততার জন্য আয়াতের কাজটি করে দিতে পারল না। কপালে বিরক্তির ভাঁজ পড়ল আয়াতের। এই উড়নচণ্ডী মেয়েটার অহেতুক কর্মকাণ্ডে ধাপে ধাপে আয়াতকে যেন বিরক্তির চরম সীমানায় পৌঁছে দিয়েছে। শাওন তা দেখে বলল,
কি হলো, এভাবে ফায়ার হয়ে আছিস কেন?
আমরা কাজ করে গোল পাইতেছি না, আরে জঙ্গলি বিড়ালটা লাপাত্তা হয়ে আছে।
গলার ভলিউম বাড়িয়ে একটা ডাক দে তো।
তিনবার দিয়েছে, আবার সাউন্ড বাড়ালো। লোকে তো আমার আগেকার সালমান শাহের মুভির মতো প্রেমিক পুরুষ বলে দাবি করবে। শুধু পার্থক্য থাকবে এটাই, মুভিতে ওইটা রোম্যান্স আর বাস্তবে তা গণধোলাই।
হো হো করে হেসে উঠল শাওন। আয়াত কড়া গলায় বলল,
আর হাসতে লাগবো না, আমি মাইশারও খুঁজতে যাচ্ছি। এদিকটা তুই তিথিরে নিয়ে সামলে রাখ।
বেশ কিছুক্ষণ হন্যে হয়ে মাইশাকে খোঁজার পর স্টেজের এক কোণে মাইশাকে দেখতে পেল আয়াত। কানে ইয়ারফোন গুঁজে মেয়েটা এক ধ্যানে কিছু একটা লিখে চলেছে। আয়াত এবার প্রচণ্ড পরিমাণে খেপে গেল। তড়িৎ গতিতে মাইশার কাছে গিয়ে একটানে ইয়ারফোন খুলে নিজের পকেটে ঢুকাতেই বড় বড় চোখ করে মাইশা তাকালো আয়াতের দিকে। আয়াতের নজরে স্পষ্ট ক্রোধ ভাবটা ফুটে উঠেছে। মাইশা বিক্ষিপ্ত সুরে বলল,
এই কেমন ধরনের অসভ্যতা? আমার ইয়ারফোন এভাবে খুলে নিলেন কেন?
আয়াত ওর কথায় পরোয়া না করে বলল,
আমি যে এতক্ষণ কাউয়ার মতো তোমায় ডাকছিলাম, সে অতীত কি তোমার আছে?
না তো।
তা থাকবে কিভাবে? কানে তো বাঁশ ঢুকে রেখেছিলে।
বাস বললেন কেন? এর দাম জানেন? গুনে গুনে পঁচিশশো টাকা। গুলিস্তান থেকে নিয়েও দাম কম পড়ে না।
I don't care about its price. তোমাকে কখন থেকে ডেকে চলেছে এর খবর রাখো। সব কাজ শেষ, জাস্ট তোমার স্ক্রিপ্ট দেখাটাই বাকি। আর তুমি আরামসে গান শুনছো আর লিখছ। আল্লাহ জানে এসব বোকা না করে কই থেকে আমার মাথায় টপকে পড়ে।
চুপসে গেল মাইশা। আয়াতের ধমক খেয়ে আনমনে হাত কচলিয়ে যাচ্ছে। আয়াত আবার বলল,
এখন কি আমার সাথে যাবে নাকি পালকি করে নিয়ে যেতে হবে?
যাচ্ছি তো।
চোখ মুখ ছোট ছোট করে মাইশা বলল, কেউ কি বলবে এই ছেলেটা গতকাল বৃষ্টি বাদলের দিনে কতগুলো প্রেমের কথা শুনিয়েছিল, আর আজ তো পুরাই রূপ পাল্টে নিয়েছে ছেলেটা। আয়াতের পিছে পিছে মাইশা স্টেজ থেকে নেমে সেই জায়গাটিতে গেল যেখানে আয়াত সব কাজকর্ম করছিল। একটা চেয়ার নিয়ে মাইশার মুখোমুখি বসল আয়াত। মাইশা তখনও কাগজগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। আয়াত গহীন স্বরে বলল,
পড়া স্টার্ট করো, শুনি এটা তোমার পুচকি মাথায় কি এসেছে।
আয়াতের কথায় মাইশার শরীর জ্বলে যাচ্ছে। এতক্ষণ চুপ থাকলেও মন যেন আর সায় দিচ্ছে না, তাই কিছুটা ক্ষোভের সাথে স্ক্রিপ্ট পড়া শুরু করল। শাওন তা দেখে বলল,
আরে আস্তে আর ঠান্ডা মাথায় পড়ো ম্যাডাম। তোমার থ্রেট স্টাইলের স্পিচ শুনে অতিথিরা তো লুঙ্গি মাথায় নিয়ে পালাবে।
আমি জানতাম ওরে দিয়ে এসব হবে না। এই মেয়ে তো থাপড়া থাপড়া ঝগড়াঝাটি করতে ওস্তাদ।
এতক্ষণের পুষে রাখা সব রাগ আর রাখতে পারল না মাইশা। রাগের বশে কাগজ ছুঁড়ে ফেলে আয়াতকে বলল,
আপনি জানেন এবার কি আমার ব্যাপারে? তিন বছর ধরে আমি ভার্সিটির ইভেন্টে প্রেজেন্টেশন করছি, আর আমারে দিয়ে এসব হবে না আপনি বলছেন? হ্যাঁ, মানছি যে আপনি রেডিওতে জনপ্রিয় একজন উপস্থাপক, তাই বলে এই না যে আমার কাজ খারাপ।
হঠাৎ আয়াতের সাথে এভাবে রুড বিহেভ করাতে সবাই সেদিকে নজর দিয়ে দিল। আয়াত শক্ত চোখে তাকিয়ে আছে মাইশার দিকে। দাঁতে দাঁত চেপে বলল,
Behave yourself Maisha.
Maisha বিরক্ত হয়ে যাচ্ছে আয়াতের ব্যবহারে। ছেলেটা সবার সামনে দেখায় যে মাইশার ওর কোনো সম্পর্ক হতেই পারে না, তবে আসলে ভেতরে ভেতরে অন্য কিছু। মাইশা শুধু এটাই মনে হচ্ছে যে আয়াত ওর দুর্বলতার সুযোগ নিচ্ছে, এগুলোর মোহ ছাড়ার কিছুই না। মাইশাও দৃঢ় গলায় বলল,
সরি মিস্টার আরহাম আয়াত, আমি পারছি না নিজেকে কন্ট্রোলে রাখতে। আমি গেলাম, আপনার কাজের জন্য অন্য কাউকে নিতে পারেন।
কাজ তো তোমাকেই করতে হবে।
আমার ইচ্ছার বিরুদ্ধে আপনি জোর করার ট্রাই করছেন।
ইয়া,
দুজনের মধ্যে এমন ভয়ঙ্কর সংঘর্ষ দেখে শাওন আয়াতকে শান্ত হতে বলল। এদিকে অর্পিও মাইশাকে বলছে, দোস্ত কুল ডাউন। কিন্তু কে শুনে কার কথা? গতকালও যেই চোখে অনুভূতির খেলা ছিল, আজ সেখানে প্রকাশ পাচ্ছে একরাশ ক্ষোভ। আয়াত বাঁকা হেসে এগিয়ে গেল মাইশার দিকে, মিহি গলায় বলল,
যতই রাগ দেখাও না কেন, ধরো তো আমার কাছেই দিতে হবে।
কথাটা আয়াত এমনভাবে বলল যে মাইশা ছাড়া আর কেউই শুনতে পারল না। মাইশা এবার দাঁতে দাঁত চেপে বলল,
নির্ঘাত ক্যাম্পাসে দেখে কিছু বললাম না, নাহলে যা শুরু করছেন না, এমন এক থাপ্পড় দিতাম এই গাল আর গাল থাকতো না, ফুটবল মাঠ বানিয়ে ফেলতাম। রুচু বাক কোথাকার।
নিজের ঠোঁটজোড়া চেপে এক প্রকার ঠায় দাঁড়িয়ে থাকে মাইশা। সবকিছু মিলিয়ে কেমন যেন একটা বিভ্রান্তিকর অস্থিরতা। মাইশার কথায় আয়াত ভ্রুক্ষেপ না করে সিটি বাজাতে বাজাতে চলে গেল। যাওয়ার আগে অবশ্য শাওনকে বলে গিয়েছে যে এখন মাইশার সাথে কথা কাটাকাটি করার মুড ওর একেবারেই নেই। এই কথা শুনে মাইশারও রেগে গজগজ করতে করতে আয়াতের পিছু পিছু যাচ্ছে। এক পর্যায়ে বলেই ফেলল,
এভাবে চলে যাচ্ছেন কেন আমার কথা না শুনে?
আয়াত মাইশার এ কথা শুনে পেছনে ঘুরে দাঁড়ায়। ঠোঁটের কোণে ঝুলে আছে দুষ্টু হাসি। মাইশা সরু চোখে আয়াতের দিকে তাকিয়ে আছে। আয়াত হালকা ঝুঁকে মাইশার মুখের কাছাকাছি এসে বলে,
তো কি শুনবো? আমার সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড টাইপ কথা বলবে নাকি?
এস শখ কত, আমার তো যেন আর কাজ নেই।
মাইশার বিদ্রুপ কণ্ঠ। আয়াত আলতো হাসে। মাইশার মুখের কাছাকাছি খানিকটা ঝুঁকে থাকার কারণে সেই হাসিটা মাইশার কাছে অমায়িক মনে হলো। ছেলেটার হাসি এত মারাত্মক কেন? এক হাসিতেই যে কেউ মুহূর্তেই ঘায়েল হয়ে যাবে।
তো তোমার কোনো কথা না থাকতে পারলে আমি কি যেতে পারি? আর যদি কথা থাকে তো বলো, হাতে হাত ধরে পারফেক্ট কাপলের মতো দুষ্টু মিষ্টু কথা বলবো, কি বলো?
মাইশা সাথে সাথে দু কদম পিছিয়ে যায়, মুখে প্রচণ্ড পরিমাণে অস্বস্তি আর বিভ্রান্তি। আয়াত কিছু না বলে মুচকি হেসে মাইশাকে পাশ কাটিয়ে মুখে শীষ বাজাতে বাজাতে চলে গেল। মাইশা এক বুক স্বস্তির নিঃশ্বাস ফেলে আয়াতের এভাবে চলে যাওয়াতে হঠাৎ পেছন থেকে কেউ বলে উঠল,
মাইশা।
সাথে সাথে পিছিয়ে ঘুরে মাইশা যা দেখল তা দেখে অবাক না হয়ে আর পারল না। ঠাঠা রৌদ্রময় দিনের এই সময়ে ভুল দেখছে না তো? কেননা অদূরে নুহাস দাঁড়িয়ে আছে। হঠাৎ মাইশার মনে এক অজানা শঙ্কা হলো, কেননা একটু আগেই আয়াত ওর সাথে মোটামুটি ঘনিষ্ঠ হয়ে কথা বলেছিল। এটা কি তবে নুহাস দেখে ফেলল?
ভাবতেই মাইশার মুখশ্রী ক্রমশ যেন শুকিয়ে এসেছে। নুহাসের চোখ মুখে কেমন যেন শক্ত আভা। আমতা আমতা করে ভাইয়া বলল,
ভাইয়া তো তুমি
এখানে একা একা দাঁড়িয়ে কি করছিস?
মাইশা বুঝল যে নুহাস আয়াতকে দেখেনি। এটা ভেবেই মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নিল। তারপর মেকি হাসি দিয়ে বলল,
কিছু না, এভাবেই দাঁড়িয়ে আছি।
সামাদ কোথায়?
সামাদ অডিটোরিয়ামের ভেতরেই আছে, কিন্তু কেন?
মানে সামান তোকে কিছু বলেনি?
না না তো, কি বলবে আমাকে?
কপালে বিরক্তির ভাঁজ পড়ল নুহাসের। এমনিতেও আজ ফর্মাল স্টাইলে না থাকা সত্ত্বেও প্রচণ্ড গরম লাগছে, আবার সামাদ মাইশাকে কিছুই বলেনি দেখে বিরক্তিটা আরও যেন চরম সীমায় পৌঁছে গেল। চুলগুলো কপালের একপাশে গুজতে গুজতে বলল,
আনানের সাথে থাকতে থাকতে সবগুলো দায়িত্বহীন হয়ে যাচ্ছে।
নুহাসের কথা শেষ হতে না হতে এক এক করে আনান, সামাদ, অর্পি, পৃথা সবগুলো অডিটোরিয়াম থেকে বেরিয়ে ওদের কাছে দাঁড়ালো। সামাদকে দেখেই নুহাস বলল,
তোমায় না বলেছিলাম ক্রেডিট কার্ডটা মাইশার কাছে দিতে, দিয়েছো?
নুহাসের বিক্ষোভ কণ্ঠ, সামাদের আত্মা যেন শুকিয়ে গিয়েছে এমন কণ্ঠ শুনে। কিন্তু আজ ভয় পেতে চলবে না। এই আগ্নেয়গিরিটা দিয়ে আনানকে প্যাদানি দেওয়ার মতো ভয়ঙ্কর বাসনা জেগেছে ওর মনে। তাই কণ্ঠস্বর স্বাভাবিক রাখার চেষ্টা করে বলল,
না ভাইয়া, আমি দিতে চেয়েছিলাম, তবে আনান বলল ক্রেডিট কার্ডটি ও নিজের কাছে রাখবে, তারপর জম্পেশ শপিং করবে। এটাই তো বলেছিলি, তাই না আনান?
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
সামাদের কথা শুনে আনানের প্রাণ পাখি ফুরুত করে যেন উড়ে গেল। সামাদকে ফিসফিস করে বলল,
শালা, আমার আগে কস নাই কেন যে এই কার্ডটা এই নুহাস ব্যাটার?
আমি তো বলতেই চাইছিলাম, তুই কি শুনলি?
মুখে শয়তানি হাসি চেপে সামাদ বলল, আনানের এবার কাঁদো কাঁদো অবস্থা। তবুও মনে করুণা চেপে বলল,
তোর বেইমানি আমি কম্মিক কালেও ভুলুম না। আজকে চুপ থাকলাম, তবে সময় মতো ঠিকই শোধ করে নিমু।
আনান আর সামাদের ফিসফিসানো কথার মাঝেই নুহাস এবার বলল,
এইভাবে ফিসফাস করে তোমরা কোন প্রেমের কথা দুজনে বলছো আমিও একটু শুনি।
কিছু না ভাই।
সামাদের মুখে ঝুলে আছে মেকি হাসি। নুহাসের এবার ইচ্ছে করছে এই দুটোকে ঠাটিয়ে দুটো চড় মারতে, তবেই এদের আক্কেল ঠিকানায় আসবে। নুহাস কোনো মতে নিজেকে শান্ত করে বলল,
সামাদ, তোমাকে আমি বলেছিলাম যে কার্ডটা তুমি মাইশাকে দেবে, বাট তুমি তো অন্য কিছুই করলে।
তখনই মাইশা বলে ফেলল,
হঠাৎ ক্রেডিট কার্ড?
আম্মুর সাথে তুই শপিংয়ে যাবি তাই। অফিসের কাজ ছিল বলে আমি ভেবেছিলাম যে আমি যেতে পারবো না। তখন রাস্তায় সামাদকে পেয়েছিলাম বলে ওকেই বলেছিলাম কার্ডটা তোমায় দিয়ে দিতে। ভাগ্যক্রমে অফিসের কাজ আমার জলদি শেষ হয়ে গেছে, তাই তো এই গর্দভ দুটোর কাহিনী দেখলাম।
আনান বার কয়েক শুকনো ঢোক গিলে কার্ডটি এগিয়ে দিল মাইশার কাছে। মিহি গলায় বলে ফেলল,
নে তোর ভাইয়ের বক্ষের ধন। বাপরে বাপ, বিয়ার পর তো নিজের বউরও এমনি রাখবো না।
কিছু বলবে?
আনান সাথে সাথেই বলল,
মোটেই না ভাই, আমার কি এত সাহস আছে যে আপনার নামে কথা বলবো? আমার তা আমরা তাহলে গেলাম ভাই, সুন্দর মতো শপিং কইরেন। আসসালামু আলাইকুম।
এই বলে একে একে সবগুলো চলে গেল। নুহাস এবার মাইশাকে বলল,
গাড়িতে গিয়ে ওঠো, আম্মু ওয়েট করতেছে আমাদের জন্য।
সন্ধ্যার দিকে বাইরে হালকা হালকা বাতাস, পথে ঘাটে ল্যাম্প পোস্টের হলদেটে আলোতে ঢাকা যেন এক নতুন রূপ নিয়েছে। দু হাত ভর্তি ব্যাগ নিয়ে ক্লান্তি পায়ে শপিং মল থেকে বেরিয়ে আসার জন্য উদ্যত হলো মাইশা, কিন্তু পারেনি। ওর আম্মু এবার নুহাসের জন্য পাঞ্জাবি কিনবে। মাইশা আর নুহাস দুজনের মুখেই এবার বিরক্তির রেশ। কতক্ষণ ধরে এই দুই ভাই বোন আম্মুকে নিয়ে এই দোকান থেকে ওই দোকানে বিচরণ করে চলেছে, এর যেন কোনো ইয়ত্তাই নেই। এবার তাই নুহাস ক্লান্তি মাখা মুখ করে বলল,
আম্মু, আর পাঞ্জাবি কিনতে হবে না আমার জন্য, এখন বাসায় চলো তো।
ও মা, বলিস কি? দুদিন পর মেয়ে দেখতে যাবি আর আর পুরান পাঞ্জাবি পরবি? মোটেও না, চল তো আমার সাথে।
অগত্যাই আম্মুর সাথে পাঞ্জাবির দোকানে ঢুকে পড়ল নুহাস আর মাইশা। বিভিন্ন আলোর সংমিশ্রণে চাকচিক্যময় পাঞ্জাবির রঙগুলো অনন্য লাগছে। মাইশা এদিক ওদিক এক পলক চোখ বুলিয়ে নিল। জেন্টস শোরুমে তেমন একটা আশা হয় না মাইশার, আর যদি কখনো সেটা আসে আনান সামাদার আব্বুর সাথে, নুহাসের সাথেও না। শারমিন বেগম ছেলের সাথে পাঞ্জাবিগুলো একের পর এক দেখে চলেছে। মাইশা তা দেখে নজর সরিয়ে নিতেই হঠাৎ ওর চোখ পড়ল একটা ধূসর রঙের পাঞ্জাবির উপর। হলুদ আলোতে বুকের কাছে নকশাটি স্ফটিকের ন্যায় চিকচিক করছে। কেন যেন এই পাঞ্জাবিটি দেখেই মাইশার মনে ভেসে উঠল আয়াতের প্রতিচ্ছবি। এই পাঞ্জাবিটিতে আয়াতকে আসলেই কোনো রাজপুত্রর থেকে কম লাগবে না, এটা ভাবতেই মিহি হেসে ওঠে মাইশা। মন আজকাল বড়ই অবাধ্য হয়ে উঠেছে, না চাইতেও বারবার যেন আয়াতের প্রেমে পড়ে যাচ্ছে।
মাইশা, চল এখন।
নুহাসের গলা শুনে মাইশা নুহাসের দিকে তাকালো, মিহি কণ্ঠে বলল,
কেনা শেষ?
হ্যাঁ।
চলো তাহলে।
ব্যাগ নিয়ে সবাই ইতিমধ্যে শপিং মল থেকে বের হয়ে গিয়েছে। আম্মু, মাইশা, নুহাস তিনজনই নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত। হঠাৎ ভিড়ের মধ্যে একজন মধ্যবয়স্ক মহিলা যে কখন মাইশার সামনে এসে পড়ল মাইশা তা টেরই পায়নি। ঘটনাচক্রে নিচে পড়ে গেল মহিলাটি। মাইশা হাঁটু কেড়ে সাথে সাথে সেই মহিলাটিকে ওঠানোর জন্য উদ্যত হলো। কাতর কণ্ঠে বলে উঠল,
I am extremely sorry aunty, আপনি যে কখন আমার সামনে এসে পড়লেন আমি টেরই পাইনি। আমার হাত ধরে উঠুন।
এদিকে সেই মহিলার সাথে আম্মুর চোখাচোখি হতেই দুজনে যেন স্তব্ধ হয়ে গেল। টলমল করছে তাদের চোখ জোড়া। মাইশা হঠাৎ কেমন যেন বোকা বনে গেল। এই মহিলাটি কি তবে ওর আম্মুর পূর্ব পরিচিত? শারমিন বেগম কাঁপা কাঁপা গলায় বললেন,
আপা।
নুহাসের বুক থক করে উঠল। নিজের আম্মুর কথা শুনে একটু হলেও আন্দাজ করতে পেরেছে যে এই মহিলাটি কে হতে পারে।
এটাই কি তবে সেই খালামণি যার সাথে আব্বুর ভুল বোঝাবুঝির জন্য এত বছর সম্পর্কহীন ছিল? নুহাস বড় বলে আবছা আবছা জানে এই ব্যাপারে যে এই খালামণি আর ওনার পরিবারকে আব্বুজান ঘৃণা করে। এমনকি আম্মু যদি ওনাদের সাথে যোগাযোগও করে তবে আব্বু আম্মুকে তালাক দিতেও ভাববে না। নুহাস সংকীর্ণ দৃষ্টিভঙ্গিতে এবার মাইশার দিকে তাকালো। মাইশা এ ব্যাপারে কিছুই জানে না বিধায় সব কিছু যাচ্ছে মাথার উপর দিয়ে। মনে মনে যেন প্রশ্ন জাগছে।
কে এই মহিলাটি?
বাড়িটির নাম শঙ্খনীল কারাগার। বনশ্রীর এক প্রান্তে দোতলা বিশিষ্ট বেশ বড়সড় এই বাড়ি। অবাক দৃষ্টিভঙ্গি নিয়ে মাইশা এই বাড়ির দিকে তাকিয়ে আছে। মাইশার পিছু পিছু গাড়ি থেকে নেমে পড়ল নুহাস, শারমিন বেগম আর সেই মহিলাটি। একটি বাড়ির নাম যে কখনো এমন হতে পারে মাইশার তা ছিল অজানা। হুমায়ুন আহমেদের একটি উপন্যাসের নাম ছিল শঙ্খনীল কারাগার। এটা ভাবতেই অজানা একটা উত্তেজনা গ্রাস করে নিল মাইশাকে। তখনই পেছন থেকে সেই মহিলাটি বলে উঠল,
ভিতরে চলো সবাই।
মাইশা সেই মহিলাটির দিকে পুনরায় তাকালো। নুহাসের কথা মতো এই সুমিষ্ট মনের মহিলাটি নাকি তার আম্মুর বড় বোন, অর্থাৎ খালামণি। কিন্তু মাইশার এই কথাটি কোনো ক্রমেই বিশ্বাসযোগ্য মনে হলো না। তাহলে এত বছর কেন ওর অজানা রইল যে ওর আম্মুর আপন কোনো বোন আছে? ধীর পায়ে বাড়িতে প্রবেশ করল সবাই। কেমন যেন ছিমছাম একটা ভাব রয়েছে। বসার ঘরের উত্তর দিকের আঙিনায় পাতাবাহারের ঝোপ। রাতের আধারে এই সৌন্দর্য তখন অনন্য মনে হয়। বসার ঘরে একজন লোক বসে আছে। বয়স পঞ্চান্ন পার হয়ে গিয়েছে হয়তো। লোকটি আন মনে বইয়ের পাতায় ডুবে যেতে মগ্ন। মাইশা বিস্ময়ের সাথে সেদিকে তাকিয়ে থাকল। লোকটার দিকে নয়, তার পেছনের দৃশ্যপটের দিকে। এ তো যেন বাড়ি নয়, আস্ত এক লাইব্রেরি। পেছনের পুরোটা দেয়াল জুড়েই রয়েছে দেশি বিদেশি নানা ধরনের বই, যার এক বিরাট অংশ হুমায়ুন আহমেদ আর শরৎচন্দ্রের বই দিয়ে আবৃত। মাইশা আন্দাজ করে নিল এই লোকটি হয়তো হুমায়ুন আহমেদের বড় এক ভক্ত। মাইশার পাশ কেটে শারমিন বেগম অশ্রুসিক্ত কণ্ঠে বলে উঠলেন,
ভাইজান ভালো আছেন?
খুব পরিচিত একটি আওয়াজ পেয়ে সেই লোকটি চট করে বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে শারমিন বেগমের দিকে তাকালো। হয়তো বেশ অবাক হয়ে গিয়েছে। নিজের উত্তেজনাটিকে নিয়ন্ত্রণ করে লোকটি মুচকি হেসে বলল,
শারমিন, তুমি
হ্যাঁ ভাইজান, হয়তো আল্লাহ তালা চেয়েছে আবার আমাদের দেখা হোক।
এভাবে দাঁড়িয়ে আছো কেন? বসো বসো তোমরা সবাই।
মিজান সাহেবের কথা মতো মাইশা, শারমিন বেগম, নুহাস সবাই সোফায় বসল। মাইশা সবকিছু কেমন যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। নুহাসও এসব বিষয়ে আবছা আবছা মনে আছে, তাই ওর কাছে পরিবেশটি অন্যরকম লাগছে। মিজান সাহেব নুহাসের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
কি রে নুহাস নাকি? মাশাআল্লাহ, এই ছেলেটা তো কত বড় হয়ে গেছে, কতদিন পর ব্যাটার বউ নিয়ে ঘুরঘুর করবে।
লজ্জা পেয়ে গেল নুহাস, যা দেখে মাইশা মিটমিটিয়ে হাসছে। লোকটার কথায় যদি রাগী নুহাসও লজ্জায় লাল হয়ে যায়, তবে বুঝতে হবে এই লোকটি হয়তো বড্ড রসিক মানুষ। মিজান সাহেব মাইশাকে ঠিক চিনতে পারলেন না, তাই অবাক প্রসন্ন গলায় বললেন,
মেয়েটাকে শারমিন?
শারমিন বেগম ইতস্তত করে বললেন,
আমার মেয়ে ভাইজান।
নুয়াসের পরে তোমার মেয়ে হয়েছিল, আর এ কথাটি একবারও জানানোর প্রয়োজন মনে করলে না?
শারমিন বেগম মাথা নিচু করে ফেললেন। মিজান সাহেব মাইশার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন,
আমাকে চিনো মা?
লোকটির কথায় অন্যরকম এক মায়া আছে। এই বিশ বছরে আজই প্রথম দেখল মাইশা এই লোকটিকে। তবুও কথাবার্তা শুনে মনে হয় কত গভীরতা আছে এর সম্পর্কে। মাইশা সবিনয়ে বলল,
না আঙ্কেল.
আমি তোমার খালু হয়। তোমার আম্মুর পাশে যেই বুড়ি মহিলাটা আছে বসে আছে না, সেই বুড়ি মহিলার সুদর্শন স্বামী আমি। চুল পেকেছে তো কি হয়েছে, আজও আমি দশ পনেরোটা বিয়ে করতে পারবো।
খালুজানের কথায় মাইশা ঠোঁট কামড়ে হাসল। মিজান সাহেব বললেন,
কোথায় পড়ো তুমি?
North South University, department of accounting.
Mizan সাহেব নীরবে হাসলেন। মেয়েটা দেখতে পুরোপুরি ওর বাবার মতোই হয়েছে। সেই বড় বড় চোখ, গালে টোল পড়া হাসি, হলদে ফর্সা গায়ের রং এক কথায় অসাধারণ। শারমিন বেগমের উদ্দেশ্য করে বললেন,
রহমান কি এখনো আমার উপর রেগে আছে?
না, রেগে থাকলে কি মশাইকে আর বলতো যে ওর কোনো খালামণি নেই?